সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সো গাইস, আমাদের ফ্রি ফায়ারে গেম প্লের পরে আসে ড্রেস কম্বিনেশন। তাই তোমরাও কি ভাবছো গেরিনা আমাদের ফ্রিতে যে ড্রেস দিয়েছে সেই ড্রেস দিয়ে ড্রেস আপ কম্বিনেশন বানাবে? তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। আমি রাফি গেমিং এই ভিডিওতে নিয়ে এসেছি top 5 good level no top up free dress up combination. এই ড্রেস আপ কম্বিনেশনগুলো দেখতে খুবই ভয়ঙ্কর এবং সুন্দর, সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে গাইস। বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। 1 নাম্বার ড্রেস আপ কম্বিনেশন। প্রথমে দেখো গাইস, আমরা ভোল্টে চলে এসেছি। তারপরে গাইস চলে যাবা হেয়ার স্টাইলে। হেয়ার স্টাইলে গিয়ে গাইস কালো প্লাস নীল কালারের চুলটা ইকুইপ করে নিবা। তারপরে মাস্ক অপশনে গিয়ে ফ্রিতে দিয়ে নীল কালারের মাস্কটা ইকুইপ করে নিবা। তারপরে ফেস প্যাক অপশনে গিয়ে যেই কোনো একটা ফেস প্যাক তুমি নিজের মতো করে লাগিয়ে নিবা। তারপরে চলে যাবা গাইস শার্ট অপশনে। শার্ট অপশনে গিয়ে কয়েক বছর আগে ফ্রিতে দেওয়া এই হলুদ কালারের জার্সিটা ইকুইপ করে নিবা। তারপরে চলে যাওয়া প্যান্ট অপশনে। প্যান্ট অপশনে গিয়ে গোল্ড রয়্যালে ফ্রিতে দেওয়া এই নীল কালারের প্যান্টটা ইকুইপ করে নিবা। তারপরে চলে যাবা শুজ অপশনে। শুজ অপশনে গিয়ে তোমাদের পছন্দ মতো যে কোনো একটা চটি ইকুইপ করে নিবা। এই ড্রেস আপ কম্বিনেশনে তোমাদেরকে পুরো ব্রাজিলের প্লেয়ারদের মতো লাগবে। এই ড্রেস আপ কম্বিনেশন দিয়ে গেম প্লে করলে তোমাদের গেম প্লেটা এরকম দেখাবে, একটা ফ্রি স্টাইল লুক আসবে। তখন আর কেউ তোমাকে নুব বলতে পারবে না। তুমি কারো গ্রুপে গেলে কেউ আর তোমাকে তখন কিক মারবে না গাইস। 2 নাম্বার ড্রেস আপ কম্বিনেশন। প্রথমে চলে আসবা হেয়ার স্টাইলে। হেয়ার স্টাইলে এসে ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া টুপিটা ইকুইপ করে নিবা। তারপরে মাস্ক অপশনে এসে কালো কালারের মাস্কটা ইকুইপ করে নিবা। তারপরে চলে আসবা জামা অপশনে। জামা অপশনে এসে কালো কালারের জার্সিটা ইকুইপ করে নিবা। তারপরে চলে আসবা প্যান্ট অপশনে। প্যান্ট অপশনে এসে থিবার ডিফল্ট প্যান্ট ইউজ করে নিবা। তারপরে চলে আসবা চটি অপশনে। চটি অপশনে এসে তোমার পছন্দ মতো যে কোনো একটা চটি ইকুইপ করে নিবা। এই কম্বিনেশনে তোমাকে একটা পরো লুক দিবে। এই ড্রেস আপ কম্বিনেশনে গেম প্লে করলে তোমাদের গেম প্লেটা ঠিক এরকম দেখাবে গাইস। এই ড্রেস আপ কম্বিনেশন দেখে তোমাকে কেউ নুব বলতে পারবে না গাইস। 3 নম্বর ড্রেস আপ কম্বিনেশন। প্রথমে চলে আসবে হেয়ার স্টাইলে। হেয়ার স্টাইলে এসে ম্যাজিক কিউবে ফ্রিতে দিয়ে নীল কালারের হেয়ারটা ইকুইপ করে নিবা। তারপরে চলে আসবা মাস্ক অপশনে। মাস্ক অপশনে এসে নীল কালারের মাস্কটা ইকুইপ করে নিবা। তারপরে চলে আসবা জামা অপশনে। জামা অপশনে এসে এই কমলা কালারের জামাটা ইকুইপ করে নিবা। তারপরে একটা সাদা কালারের শুজ ইকুইপ করে নিবা। এই ড্রেস আপ কম্বিনেশন দেখে কেউ তোমাদেরকে নুব বলতে পারবে না গাইস। এই ড্রেস আপ কম্বিনেশনে একটা পুরো পুরো লুক দিচ্ছে। এই ড্রেস আপ কম্বিনেশনের গেম প্লে করলে তোমাদের গেম প্লেটা ঠিক এইরকম দেখাবে গাইস। 4 নাম্বার ড্রেস আপ কম্বিনেশন। প্রথমে চলে আসবে হেয়ার অপশনে। হেয়ার অপশনে এসে নীল কালারের চুলটা ইকুইপ করে নিবা। এই চুলটা ম্যাজিক কিউবে ফ্রিতে দেয়া। যাদের কাছে নীল কালারের চুলটা নেই তারা চাইলে ম্যাজিক কিউব দিয়ে পারচেস করে নিতে পারো। তারপর চলে আসবে মাস্ক অপশনে। মাস্ক অপশনে এসে নীল কালারের মাস্কটা ইকুইপ করে নিবা। তারপরে চলে আসবে টি শার্ট অপশন। টি শার্ট অপশনে এসে এই এফএফ টোকেন ফ্রিতে দেওয়া টি শার্টটা ইকুইপ করে নিবা। তারপরে নিজেদের পছন্দ মতো যে কোনো একটা চটি ইকুইপ করে নিবা। এই ড্রেস আপ কম্বিনেশনটা আমার খুব পছন্দের গাইস। আমি বেশিরভাগ সময় ফ্রি স্টাইল ড্রেস আপ কম্বিনেশনটা দিয়ে গেম প্লে করে থাকি। তোমরাও চাইলে আমার মতো করে এই ড্রেস আপ কম্বিনেশনটা দিয়ে গেম প্লে করতে পারো। পার্সোনালি এই ড্রেস আপ কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি এই ড্রেস আপ কম্বিনেশন দিয়ে গেম প্লে করে থাকি। 5 নাম্বার ড্রেস আপ কম্বিনেশন। প্রথমে চলে আসবে হেয়ার অপশনে। হেয়ার অপশনে এসে এই ম্যাজিক কিউবে ফ্রিতে দিয়ে নীল কালারের চুলটা ইকুইপ করে নিবা। তারপর মাস্ক অপশনে এসে ফ্রিতে দেওয়া নীল কালারের মাস্কটা ইকুইপ করে নিবা। তারপর তোমাদের নিজেদের মতো করে যে কোনো একটা ফেস প্যাক ইউজ করে নিবা। তারপরে চলে আসবে টি শার্ট অপশনে। টি শার্ট অপশনে এসে ডিজে আলোকের ডিফল্ট এই জামাটা ইকুইপ করে নিবা গাইস। তারপরে চলে আসবা প্যান্ট অপশনে। প্যান্ট অপশনে এসে জিন্সের এই ছোট প্যান্ট ইকুইপ করে নিবা। তোমাদের কাছে ব্ল্যাক কালারের জিন্স ছোট প্যান্ট থাকলে সেটা ইকুইপ করে নিবা গাইস। আমার কাছে নাই, সেজন্য আমি এই সাদা কালারের প্যান্ট ইকুইপ করে নিছি। তারপরে চলে আসবা জুতো অপশনে। জুতো অপশনে এসে গাইস তোমাদের নিজেদের পছন্দ মতো একটা জুতা ইকুইপ করে নিবা, স্যান্ডেল। এই ড্রেস আপ কম্বিনেশনে তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে গাইস। এই ড্রেস আপ কম্বিনেশন দেখে কেউ তোমাকে no top up player বলতে পারবে না। এই ড্রেস আপ কম্বিনেশনে তোমাদের গেম প্লেটা ঠিক এইরকম দেখাবে। তোমরা কিন্তু চাইলে এই পাঁচটার মধ্যে যে কোনো একটা ড্রেস আপ কম্বিনেশন নিয়ে খেলতে পারো। কে কে এই ড্রেস আপ কম্বিনেশন নিয়ে আগে থেকে খেলতে কমেন্টে বলে যেও গাইস। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।